সাত পাকে বাঁধা পড়েছেন অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট। বিলাসবহুল এই বিয়েতে উপস্থিত ছিলেন হলিউড থেকে বলিউড, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিশ্বের শীর্ষ ধনকুবেররা।
Our most valued family, friend.
আম্বানিদের বিয়ে বলে কথা, সেই বিয়েতে বচ্চন পরিবার উপস্থিত থাকবে না সেটা তো হতেই পারে না। কিন্তু এবার বলিউডের নামই এই পরিবারের মধ্যে ভাঙ্গন প্রকাশ্যে লক্ষ্য করা গেছে। পুরো পরিবার একদিকে আর বচ্চন বধূ ঐশ্বরিয়া রায় অন্যদিকে। অনুষ্ঠানে সপরিবারে আসেন অমিতাভ বচ্চন, তার ছেলে abhishek bachchan, মেয়ে shweta bachchan নন্দা, নাতনি নব্য নাভেলি নন্দা সহ পুরো পরিবার একসঙ্গে হাজির ছিলেন আম্বানিদের বিয়েতে। সোনালি রঙের পোশাকে সেজেছিলেন সবাই। পুরো পরিবার একসঙ্গে হাজির হলে অনুষ্ঠানে আলাদাভাবে মেয়ের হাত ধরে আসেন ঐশ্বরিয়া রায়। ক্যামেরার সামনে বিভিন্ন ভঙ্গিমায় পোজও দিয়েছেন মা মেয়ে। এমনকি পুরো অনুষ্ঠানে বচ্চন পরিবারের সঙ্গে স্পষ্ট দূরত্ব বজায় রেখে চলেছেন ঐশ্বরিয়া। অনুষ্ঠানে সোনালি জরির কাজ করা লাল সালোয়ার স্যুট পরেন অভিনেত্রী। চুল খোলা রেখে মাথায় পরেন টিকলি, সঙ্গে মানানসই গহনা ও লাল হ্যান্ডব্যাগ। আর মেয়ে আরাধ্যা পরেছিল আকাশি রঙের সালোয়ার স্যুট। তবে পরিবারের এই আলাদা উপস্থিতিতে নেটিজেনদের মনে প্রশ্ন, তাহলে কি ভেঙে গেছে ঐশ্বরিয়া অভিষেকের সংসার? নতুন করে চাউর হয়েছে বচ্চন পরিবারের ভাঙনের।